আইএসএফ হচ্ছে বিজেপির বি টিম।
বিজেপির বি টিম, দাঙ্গা লাগানোর চেষ্টা করছে ফুরফুরা শরীফের।
হ্যাঁ, আমার ভাইপো তো দুটোই তো ভাইপো আমার। কে কোন ভাইপো কি কাজ করছে না করছে বাংলার কোটি কোটি মানুষ দেখছে, বুঝলেন? আগরুম বাগরুম বলে হবে না, কি বুঝলেন? ওসব কথা বলে করেন। আমাকেও বলেছিল বিজেপির দালাল, সিপিএমের দালাল, হ্যাঁ আপনার আইএসএফের দালাল, সে বলে বলে হেজে গেছে ওই কাফের শওকত মোল্লা, কি বুঝলেন? ও তো চিড়ে ভেজে না। অতএব এই যে কথাবার্তাগুলো বলছে আইএসএফ বিজেপির দালাল, এই জন্যই কষ্ট করে ব্যানার্জি সাহেব রোজার মাসে এসে ইফতার করে কজনকে দিতে এসে সেসব আসল জিনিস পাইনি। হ্যাঁ, দুটো ভাই ভাই পোষা দিয়ে যে বসিয়ে কি আজ চাহিদা করে কি করে কি করা যাবে, প্রতিবাদী মুখটাকে ধরতে হবে যেমন করে হোক। এই প্রতিবাদী মুখটাকে ধরে মুখটা বন্ধ করতে হবে, হ্যাঁ, তৃণমূলের বিরুদ্ধে না বলে। অতএব আইএসএফ এর পিছনে লাগিয়ে দাও, কাঁটা দিয়ে কাঁটা তোলো, কাঁটা দিয়ে কাঁটা তোলো, কি বলি, কাঁটা দিয়ে কাঁটা তোলো। এই কলে মমতা ব্যানার্জি সাহেব লেগে গেছে। ও আজকের কর্ণে মমতা সারা জীবন ধরে এইসব কাজগুলো করে যায়, এটা আমরা জানি। অতএব কাঁটা দিয়ে কাঁটা তোলা যাবে না। বাংলার মানুষ জেনে গেছে, এই যে আমার ভাইপোকে তুমি নিয়ে গেছো, কাঁটা দিয়ে কাঁটা তুলবে, লেগিয়ে ভাঙন ধরাবে, ওতে চিড়ে ভিজবে না মমতা ব্যানার্জি সাহেব। তুমি যত পারো আমার ভাইপোকে দিয়ে উল্টো পাল্টা বলাও, আইএসএফ বাঘের মতন হাঁটছে, বাঘের মতন চলছে, হ্যাঁ, গোটা পশ্চিম বাংলা হিলচা দুলছে, হিলচা দুলছে। কি বললে ব্যানার্জি, তোমার ঘুম তো হারাম হয়ে গেছে। আমি বলেছি সকালে একবার, দুপুরে বিকেলে আইএসএফ বলবে, হ্যাঁ, মাথার যন্ত্রণা মিটবে। হ্যাঁ, আমি তো বলেই দিচ্ছি, দলমত কি থাকবে না? তুমি একা থাকবে, আর কেউ থাকবে না, তুমি একা খাবে একা নেবে। তুমি তো বিজেপির সঙ্গে মিলে চলছো, তুমি তো আরএসএস কোম্পানি, পাক্কা আরএসএস তো মমতা ব্যানার্জি। তার কার্যকলাপ কি আমরা জানিনি? আজকে যে এনআরসি হচ্ছে, আজকে যে এটা হ্যাঁ এসআই যে হচ্ছে, কি হলো বলে? আমি মরেও যাই, আমি মরেও যাই, কোনোদিন এসআই করতে দেবো না। কি হলো? মরে গেছে না বেঁচে গেছে তাও বলতে পারছি না কি করছে। যাক, মালিক বেঁচিয়ে রাখুক। আমার মন বলছে উনি মনে ঘুমিয়ে পড়েছে, এই চালু হয়ে গেছে এদিকে, উনি ঘুমিয়ে পড়েছে, ঘুম ওনার ভাঙছে না। ফের শওকত মোল্লাকে আমি বলতে চাই, তুমি একটু তাড়াতাড়ি যাও ঘুম বাগানে, দু চারটে ফটকা নিয়ে যে দুম দুম করে বাজাও, বাজালে যে মমতা ব্যানার্জি সাহেব ঘুমটা ভেঙে যে দেখতে পাই যে চারিদিকে সব চালু হয়ে গেছে, বাঁচাও কি করে বাঁচানো যাবে। ঘাড়ে মাজার আছে মমতা তোমার, হ্যাঁ, ঘাড়ে তোমার মাজার আছে, বন্ধ করতে পারো তুমি, চেষ্টা করো। তুমি আমার বলছো আমার লোকজন দিয়ে আমি সমস্ত দলমত দিয়ে একদম আটকাবো, হ্যাঁ, ঘেরাও করবো। কবে যাবে?
ব্যানার্জি সাহেব কবে যাবে? আমরা তোমাদের দেখার জন্য বসে আছি, তুমি একবার যাও, লোকজন নিয়ে ঘেরাও করো। খালি মুখের ফুট, বড় বড় মুখের ফুট দিয়ে দিলুন আর ধোঁকাবাজি কথাবার্তারা বলে দিয়ে ভোটটা নিয়ে নিলুন। আর কত ধোঁকা মারবে এই বাংলার মানুষগুলোকে, আর কত দ্বিচারিতা করবে এই বাংলার মানুষগুলোকে দিয়ে? হ্যাঁ, হবে না, এটা চিড়ে ভিজবে না। বাংলার মানুষ কিন্তু ইনশাল্লাহ জবাব আগামী ভোটে দেবে। ব্যানার্জি সাহেব বলছে 58 কোটি টাকার কাজ আমি করেছি, উন্নয়ন করেছি।
শওকত মোল্লা বলছে।
শওকত মোল্লা বলছে, তো বলবি, ওর এছাড়া তো কোনো রাস্তা নাই, বলা ছাড়া কোনো নাই। 58 কোটি 58 লক্ষ কোটি দিয়েও কিছু কাজ হয়নি, দিয়ে দেয় কাজ হবে না। ভিতরে রাহব্বর বসিয়ে তারা খেচ্ছে, লুট করছে, উড়াচ্ছে, তাদেরই লোক। কি বুঝলেন? বুঝলেন? যেমন শওকত মোল্লাকে বলেছিল 2 কোটি টাকার কাজ করাবে ভাঙড়ে, তার মানে 50 কোটি টাকার কাজ করবে আর 1.5 কোটি টাকা পকেটে চলে যাবে, গন্ডা গন্ডা মাসান পোষা হবে। সেই টাইপের কিছু উন্নয়ন হয় না। দেখেন উন্নয়ন কি, যেমনি উন্নয়ন হতো তাহলে তার বলতে হতো না, আমাদের মুখ দিয়ে বেরোয় কি উন্নয়ন করছে, এক পয়সা উন্নয়ন করেছে, বাকি সব তো পকেটে চলে গেছে, খাদে চলে গেছে, মাস্তান পুষতে চলে গেছে। কি বুঝলেন? বুঝতে পারছেন না? এনার সব কাছের লোকেরা খেয়ে উড়িয়ে শেষ করে দিয়েছে। কিছু উন্নয়ন হয়, কি উন্নয়ন হয় দেখেন না। যদি বলেন ফুটপায় উন্নয়ন কি হয়েছে, লাইট, বলে লাইট হয়েছে, ফুটপায়ে লাইট দিয়েছে ব্যানার্জি সাহেব নাকি লাইট দিয়েছে, পানি দিয়েছে। এটা লাইট তো মমতা, লাইট তো গনি খান চৌধুরী দিয়ে গেছে, গনি খান চৌধুরী কারেন্ট দিয়ে গেছে। হ্যাঁ, তার থেকে জুড়ে জানে বামপন্থীরা লাইট দিয়েছে, তাতে তুমি একটু জুড়ে জানে আবার তুমি দিয়েছো বলছো। পানি কে দিয়ে গেছে? পথ পথকে বকছো বসে বসে, হ্যাঁ, পথ পথকে যে বসছো ওই যে বসে বসছো বকছো, পথ পচানি বন্ধ করো। পানির ট্যাঙ্কটা করে গেছে কে? গৌতম দেব করেছে, গৌতম দেব এই পানির ট্যাঙ্ক করে গেছে। সেই পানির ট্যাঙ্ক থেকে নিয়ে কপ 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 করে পানি সব খেচ্ছ, বলছে মমতা দিয়ে গেছে, মমতা দিয়ে গেছে। ফচকেদের ফচকিমো কথাবার্তা আমাদের কাছে বলে হয় না, কি বুঝলেন? হ্যাঁ, বলছে যত উন্নয়ন স্কুল কলেজ, তোর কোন বাবা করেছে? কোন বাবা করেছে? এখানে যত স্কুল কলেজ, এত বড় শিক্ষার প্রতিষ্ঠান, ইউপি স্কুল, হ্যাঁ আপনার সেই সমস্ত কে করেছে? সমস্ত বামপন্থীরা করে গেছে। হ্যাঁ, পঞ্চায়েতে কোন বাবা তোর কোন বাবা পঞ্চায়েত করে গেছে? কোন বাবা? বামপন্থীদের পঞ্চায়েতে ভোটে হ্যাঁ পাঞ্চি বলছো, ঝেড়ে খেচ্ছ, বড় বড় কথাবার্তা বলছো, লজ্জা করে না? হ্যাঁ, কি করেছে রাস্তাঘাট কোন বাবা করে? তোর কোন বাবা করেছে? তোর মমতা করেছে? রাস্তাঘাটগুলো করে গেছে বামপন্থীরা, কষ্ট করে মেহনত করে করে গেছে। হ্যাঁ, তার উপরে তুমি একটু পিচ ঢেলে দিয়ে রং করে দিয়ে বলছে আমি করেছি। পাকা ঘর তৈরি করা আছে, বিল্ডিং তৈরি করা আছে, কে করে গেছে? তাতে তুমি রং করে বলছে, বলো আমি করে দিয়েছি, হ্যাঁ ব্যানার্জি করেছি। হ্যাঁ, এসব কথা বললো। আবার রাজারহাটে কে করেছে? রাজারহাট কার কানুন নয়, কোথা পেয়েছিস? কে দিলে তোকে অত জায়গা? গৌতম দিয়েছে, গৌতম দেব রাজারহাট হয়েছে, সেইখানে লাল বাড়ি করছে, এখন কার তৈরি করা? সেটা করেছে বামপন্থীরা করে গেছে। হ্যাঁ, এত বামপন্থী বই অ্যালার্জি কেন? অ্যালার্জি তোমাদের কেন? তোমরা জানো সব দল আসুক, সবাই আসুক, বাম না এসে যায়, বাম না এসে যায়। এই বামেদের হ্যাঁ চমকানিতেছে তো তোমার দিদিমোদির ঘুমটা হারাম হয়ে গেছে। বাবার ক্ষমতা নেই বলে দিচ্ছে মমতা, তোমার বাবার ক্ষমতা নেই, বামকে আটকাতে বলো। কি বাম ঝড়ের মতন আগামীতে এসবে, চ্যালেঞ্জ করছি। কবর দিয়ে ছাড়েনি কি, কবর থেকে ঝেড়ে সব উঠে পড়েছে। হ্যাঁ, ডান দিকে বাম, বাম দিকে বাম, সামনে লাল, পিছনে লাল, চারিদিকে লাল আর লাল। হ্যাঁ, ঘুম তোমার হারাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, ন্যায় কথা বললে হ্যাঁ ইব্রাহিম পীর সাহেব দোষী। হ্যাঁ, ন্যায় কথা বললে বহুত রকম গলা নকল করে চারিদিকে ছাড়ছো, ও ছেড়ে কিছু হবে না, কলা হবে। হ্যাঁ, ফুরফুরায় যে লোক ঝড়ের মধ্যে আসছে, আসবে, মাঝে মাঝে এসে দেখেছো কি বুঝলে কি চলছে, তোমরা রুখতে পারবে না, বুঝলে না? পথে এসব করে কিছু হবে না। মহিলা তো মসজিদে নামাজ পড়তে যাই না, মহিলারা ঘরে নামাজ পড়ে। ইনি হ্যাঁ, উনি মহিলা হিসাবে মহিলাদের বাড়ি বাড়ি যেতে পারে ভোট চাওয়ার জন্যে।
মমতা ব্যানার্জি তো মহিলা,
তা বলে যে মাথায় টুপি দিয়ে রেল রোডে যে হ্যাঁ ঈদগার ময়দানে যে হাজির হয়ে ভোট টানা যে, এটা তো উচিত নয়। কি বুঝলেন? এটা তো আমরা ভালো বুঝি নাকি? হ্যাঁ, এ তো হবে না। এ বাংলারা ধরে ফেলে তোমরা দ্বিচারিতা। মৌলী সাহেবরা কি বলবে, মুখ খোলার ক্ষমতা নেই তো। যদি ইমাম ভাতা বন্ধ হয়ে যায়, ইমাম ভাতাটা যদি বন্ধ করে দেয়, যা বলছে মাথা করে চুপ করে শুনছে, সব তো বিকিয়ে গেছে, কি বুঝলেন? আর যেগুনি পাচাটা দলদাস, কি বুঝলেন, তাদের ঘরেই তো নিয়ে যে হাজির করবে। যারা দলদাস নাই, পাচাটা নেই, তারা কোনোদিন যাবে না, এটা মনে রেখে দেবেন, তাদের দাম আছে। আমি এটা বলতে চাই, আমি মুসলমান হিসাবে আমার ধর্মের পোশাকটা আমার কাছে থাকবে। আমি আমার ধর্মের পোশাক নিয়ে আমি পার্লামেন্টে যাব, সমস্ত জায়গায় যাব। আমি আমার ধর্মের পোশাকটা হ্যাঁ খুলে দিয়ে আমি ওই পার্লামেন্টের নেতাগিরি করাটা আমার দ্বারা উচিত হবে না, এটাই বলতে চাই।
তৃণমূলের ইফতারি খেয়ে বিপদ হলো নাকি? সেখানে মমতা ব্যানার্জি এসে এটা বিপদ।
আর তো ইফতারটা করতে এসে অন্য কারণ, ফুরফুরায় পীর সাহেবদের নিয়ে ইফতার করা কারণটা কি? হঠাৎ চেকে গেল কেন ইফতার করা? উনি তো ইফতার তো অন্য ব্যাপার, ছোলা ভাজা খা, এটা খা, ওরা ইফতার করা, মসজিদে যে এই ঈদগাহে যে যে নামাজের গোড়ায় যে হাজির হয়ে যাচ্ছে মাথায় রুমাল দিয়ে একদম, ঈদগাহের ময়দানে কলকাতা রেড রোডে যে হাজির হয়ে যাচ্ছে, এটা মসজিদ ইফতার করছে ফুটবে, এটা একমাত্র মুসলমানদের ধোঁকা দিয়ে ভোটটা টানার জন্য। এটা কৌশলটা অন্য, এটা দ্বিচারিতা। হ্যাঁ, যে যা ধর্মের কাজ করবে তো, হ্যাঁ, যে যা ধর্মের কাজ করবে, হ্যাঁ, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, কোরআন পাকে বলছে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তুমি তোমার ধর্মে দাঁড়িয়ে তুমি প্রচার করো, ভোট চাও, আমি আমার ধর্মে দাঁড়িয়ে আমি প্রচার করবো, ভোট লোক। হ্যাঁ, দ্বিচারিতা করে, বোকা মেরে ভোট লোবো কেন? হ্যাঁ, এটা হিন্দু ভাইরা কি বুঝতে পারছে না, না মুসলমানরা বুঝতে পারছে না? ওই দ্বিচারিতা আর চলবে না। ওই বিজেপির ভয় দেখিয়ে ভোট টানবে, ওই জুজুর ভয় দেখিয়ে ভোট টানবে। আর জুজুরও ভয় চলছে না, আর বিজেপিরও ভয় চলছে না। ওতে চিড়ে ভিজবে না। যত রকমই উল্টো পাল্টা তোমার বকাবকি করো, ইনশাল্লাহ বাংলার মানুষের জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে।
কিন্তু অশান্তি করে এমন কি হলো?
আগে ছিল আইএসএফের ভিতরে থেকে অনেক কিছু কথা বলেছিল, পাশে দাঁড়িয়ে সবই ছিল, কি বুঝলেন? আমার হয়তো ভাইপোকে বুঝিয়ে বাজিয়ে ডেকে নিয়ে গেছে, যেতে পারে সেখানে। আমি বেশি কিছু বলতে চাইছি না, দুটি আমার ভাইপো তো, তবে আসল কথা নাই বলে দিছি আপনাকে, কি বুঝলেন? অতএব কাঁটা দিয়ে কাঁটা তুলবে, ও লাগাতে চাইছে অন্যদিকে, সেটা আমরা জানি। ওতে কিন্তু বাংলার মানুষ ধরে ফেলবে, ওতে চিড়ে ভিজবে না ইনশাল্লাহ। কোটি কোটি মানুষ তারা ফুরফুরা ভক্ত আসছে। তুমি গালাগালি যে করেছো, ফুরফুরার পীর সাহেবদের মুরিদ ভক্ত, যত ফুরফুরার পীর সাহেবদের মুরিদ ভক্ত, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, ভীম, বাঁকুড়া, মেদিনীপুর, সব পীর সাহেব ফুরফুরা দাদা পীরের ভক্ত। আর তুমি সেই ছোট হুজুর, পাঁচ হুজুর দাদা পীরকে গালাগালি করেছো, তার বংশধরকে মা তুলে বাপ তুলে গালাগালি করেছো। এই মুরিদদের, তারা মুরিদ, তাদের অন্তরে লেগেছে, তারা বলে এই জবাব কিন্তু এই মুরিদরা ফুরফুরার দাদা পীরের মুরিদ আগামী বছরে দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নিও। হ্যাঁ, তোমার রুকার ক্ষমতা নেই, তুমি চেষ্টা করো রুকার, ইনশাল্লাহ তার জবাব আগামী ইলেকশনে দিয়ে দেবে। আইএসএফ হচ্ছে বিজেপির বি টিম।
বিজেপির বি টিম। দাঙ্গা লাগানোর চেষ্টা করছে ফুরফুরা শরীফে।
হ্যাঁ, আমার ভাইপো তো দুটোই তো ভাইপো আমার, কে কোন ভাইপো কি কাজ করছে না করছে বাংলার কোটি কোটি মানুষ দেখছে, বুঝলেন? আগড়ুম বাগড়ুম বলে হবে না, কি বুঝলেন? ওসব কথা বলে করে আমাকেও বলেছিল বিজেপির দালাল, সিপিএমের দালাল, হ্যাঁ আপনার আইএসএফের দালাল, সে বলে বলে হেজে গেছে ওই কাফের শওকত মোল্লা, কি বুঝলেন? ও তো চিড়ে ভেজে না। অতএব এই যে কথাবার্তাগুলো বলছে আইএসএফ বিজেপির দালাল, এই জন্যই কষ্ট করে ব্যানার্জি সাহেব রোজার মাসে এসে ইফতার করে কজনকে দিতে এসে সেসব আসল জিনিস পাইনি। হ্যাঁ, দুটো ভাই ভাই কোথাও দিয়ে দিয়ে বসিয়ে কি আজ চাহিদা করে কি করে কি করা যাবে, প্রতিবাদী মুখটাকে ধরতে হবে যেমন করে হোক। এই প্রতিবাদী মুখটাকে ধরে মুখটা বন্ধ করতে হবে, হ্যাঁ তৃণমূলের বিরুদ্ধে না বলে। অতএব আইএসএফ এর পিছনে লাগিয়ে দাও, কাঁটা দিয়ে কাঁটা তোল, কাঁটা দিয়ে কাঁটা তোল, কি বলি, কাঁটা দিয়ে কাঁটা তোল। এই কলে মমতা ব্যানার্জি সাহেব লেগে গেছে। ও আজকের কল নেই, মমতা সারা জীবন ধরে এইসব কাজগুলো করে যায়, এটা আমরা জানি। অতএব কাঁটা দিয়ে কাঁটা তোলা যাবে না। বাংলার মানুষ জেনে গেছে এই যে আমার ভাইপোকে তুমি নিয়ে গেছো, কাঁটা দিয়ে কাঁটা তুলবে, লেগিয়ে ভাঙন ধরাবে, ওতে চিড়ে ভিজবে না মমতা ব্যানার্জি সাহেব। তুমি যত পারো আমার ভাইপোকে উল্টো পাল্টা বলাও, আইএসএফ বাঘের মতন হাঁটছে, বাঘের মতন চলছে, হ্যাঁ, গোটা পশ্চিম বাংলা হিলচা দুলছে, হিলচা দুলছে। কি বুঝলে ব্যানার্জি, তোমার ঘুম তো হারাম হয়ে গেছে। আমি বলেছি সকালে একবার, দুপুরে বিকেলে আইএসএফ বলবে, হ্যাঁ, মাথার যন্ত্রণা মিটবে। হ্যাঁ, আমি তো বলেই দিচ্ছি, দলমত কি থাকবে না? তুমি একা থাকবে, আর কেউ থাকবে না, তুমি একা খাবে একা নেবে। তুমি তো বিজেপির সঙ্গে মিলে চলছো, তুমি তো আরএসএস কোম্পানি, পাক্কা আরএসএস তো মমতা ব্যানার্জি। তার কার্যকলাপ কি আমরা জানিনি। আজকে যে এনআরসি হচ্ছে, আজকে যে এটা হ্যাঁ এসআই যে হচ্ছে, কি হলো বলে আমি মরেও যাই, আমি মরেও যাই, কোনোদিন এসআই করতে দেবো না। কি হলো, মরে গেছে না বেঁচে গেছে তাও বলতে পারছি না কি করছে। যাক মালিক বেঁচিয়ে রাখুক। আমার মন বলছে উনি মনে ঘুমিয়ে পড়েছে, এই যে চালু হয়ে গেছে এদিকে, উনি ঘুমিয়ে পড়েছে, ঘুম ওনার ভাঙছে না। যাক কাফে শওকত মোল্লাকে আমি বলতে চাই, তুমি একটু তাড়াতাড়ি যাও ঘুম বাগানে, দু চারটে ফটোকা নিয়ে যে দুম দুম করে বাজাও, বাজালে যে মমতা ব্যানার্জি সাহেব ঘুমটা ভেঙে যে দেখতে পাই যে চারিদিকে সব চালু হয়ে গেছে, বাঁচাও কি করে বাঁচানো যাবে। ঘাড়ে মাজাল আছে মমতা তোমার, হ্যাঁ ঘাড়ে তোমার মাজাল আছে, বন্ধ করতে পারো তুমি, চেষ্টা করো। তুমি আমার বলছো আমার লোকজন দিয়ে আমি সমস্ত দলবল দিয়ে একদম আটকাবো, হ্যাঁ ঘেরাও করবো। কবে যাবে ব্যানার্জি সাহেব, কবে যাবে? আমরা তোমাদের দেখার জন্য বসে আছি, তুমি একবার যাও, লোকজন নিয়ে ঘেরাও করো। খালি মুখের ফুট, বড় বড় মুখের ফুট দিয়ে দিলুন, আর ধোঁকাবাজি কথাবার্তারা বলে দিয়ে ভোটটা নিয়ে নিলুন। আর কত ধোঁকা মারবে এই বাংলার মানুষগুলোকে, আর কত দ্বিচারিতা করবে এই বাংলার মানুষগুলোকে দিয়ে? হ্যাঁ হবে না, এটা চিড়ে ভিজবে না।
কিন্তু কাজে
বাংলার মানুষ কিন্তু ইনশাল্লাহ জবা আগামী ভোটে দেবে। ফুটবল শিল্পে ব্যানার্জি সাহেব বলছে 58 কোটি টাকার কাজ আমি করেছি, উন্নয়ন করেছি, শওকত মোল্লা বলছে।
শওকত মোল্লা বলছে।
তো বলবি, ওর এছাড়া তো কোনো রাস্তা নাই, বলা ছাড়া কোনো নাই। 58 কোটি 58 লক্ষ কোটি দিয়েও কিছু কাজ হয় না, দিয়ে দেয় কাজ হবে না। ভিতরে রাহব্বল বসিয়ে তারা খেচ্ছে, লুট করছে, উড়াচ্ছে, তাদেরই লোক। কি বুঝলেন? বুঝলেন? যেমন শওকত মোল্লাকে বলেছিল 2 কোটি টাকার কাজ করাবে ভাঙড়ে, তার মানে 50 কোটি টাকার কাজ করবে আর 1.5 কোটি টাকা পকেটে চলে যাবে, গন্ডা গন্ডা সব মাসান পোষা হবে। সেই টাইপের কিছু উন্নয়ন হয় না। দেখেন উন্নয়ন কি, যেমনি উন্নয়ন হতো তাহলে তার বলতে হতো না, আমাদের মুখ দিয়ে বেরোয় কি উন্নয়ন করছে, এক পয়সা উন্নয়ন করেছে, বাকি সব তো পকেটে চলে গেছে, খাদে চলে গেছে, মাস্তান পুষতে চলে গেছে। কি বুঝলেন?
বুঝতে পারছেন না? এনার সব কাছের লোকেরা খেয়ে উড়িয়ে শেষ করে দিয়েছে। কিছু উন্নয়ন হয়, কি উন্নয়ন হয় দেখেন না। যদি বলেন ফুরফুরা উন্নয়ন কি হয়েছে, লাইট, বলে লাইট হয়েছে, ফুরফুরায় লাইট দিয়েছে, ব্যানার্জি সাহেব নাকি লাইট দিয়েছে, পানি দিয়েছে। এটা লাইট তো মমতা, লাইট তো গনি খান চৌধুরী দিয়ে গেছে, গনি খান চৌধুরী কারেন্ট দিয়ে গেছে। হ্যাঁ, তার থেকে জুড়ে জানে বামপন্থীরা লাইট দিয়েছে, তাতে তুমি একটু জুড়ে জানে আবার তুমি দিচ্ছ বলছো। পানি কে দিয়ে গেছে? পথ পথকে বকছো বসে বসে, হ্যাঁ পথ পথকে যে বসছো যদি ওই যে বসে বসে বসছো বকছো, পথ পচানি বন্ধ করো। পানির ট্যাঙ্কটা করে গেছে কে? গৌতম দেব করেছে, গৌতম দেব এই পানির ট্যাঙ্ক করে গেছে। সেই পানির ট্যাঙ্ক থেকে নিয়ে কপ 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 করে পানি সব খেচ্ছ, বলছে মমতা দিয়ে গেছে, মমতা দিয়ে গেছে। ফচকেদের ফচকিমো কথাবার্তা আমাদের কাছে বলে হয় না, কি বুঝলেন? হ্যাঁ, বলছে যত উন্নয়ন স্কুল কলেজ, তোর কোন বাবা করেছে? কোন বাবা করেছে? এখানে যত স্কুল কলেজ, এত বড় শিক্ষার প্রতিষ্ঠান, ইউপি স্কুল, হ্যাঁ আপনার সেই সমস্ত কে করেছে? সমস্ত বামপন্থীরা করে গেছে। হ্যাঁ, পঞ্চায়েতে কোন বাবা তোদের, তোর কোন বাবা পঞ্চায়েত করে গেছে? কোন বাবা? বামপন্থীদের পঞ্চায়েতে ভোটে হ্যাঁ পাঞ্চি বলছো, ঝেড়ে খেচ্ছ, বড় বড় কথাবার্তা বলছো, লজ্জা করে না? হ্যাঁ, কি করেছে রাস্তাঘাট কোন বাবা করে? তোর কোন বাবা করেছে? তোর মমতা করেছে? রাস্তাঘাটগুলো করে গেছে বামপন্থীরা, কষ্ট করে মেহনত করে করে গেছে। হ্যাঁ, তার উপরে তুমি একটু পিচ ঢেলে দিয়ে রং করে দিয়ে বলছে আমি করেছি। পাকা ঘর তৈরি করা আছে, বিল্ডিং তৈরি করা আছে, কে করে গেছে? তাতে তুমি রং করে বলছে, বলো আমি করে দিয়েছি, হ্যাঁ ব্যানার্জি করেছি, হ্যাঁ এসব কথা বললো। আবার রাজারহাটে কে করেছে? রাজারহাট কার কানুন নয়, কোথা পেয়েছিস? কে দিলে তোকে অত জায়গা? গৌতম দিয়েছে, গৌতম দেব রাজারহাট হয়েছে, সেইখানে লাল বাড়ি করছে, এখানে কার কার তৈরি করা? সেটা করেছে বামপন্থীরা করে গেছে। হ্যাঁ, এত বামপন্থী বই অ্যালার্জি কেন? অ্যালার্জি তোমাদের কেন? তোমরা জানো সব দল আসুক, সবাই আসুক, বাম না এসে যায়, বাম না এসে যায়। এই বামেদের হ্যাঁ চমকানি দেশে তো তোমার দিদিমোদির ঘুমটা হারাম হয়ে গেছে। তোদের বাবার ক্ষমতা নেই বলে দিচ্ছে মমতা, তোমার বাবার ক্ষমতা নেই, বামকে আটকাতে বলো। কি বাম ঝড়ের মতন আগামীতে চ্যালেঞ্জ করছি। কবর দিয়ে ছাড়েনি কি? কবর থেকে ঝেড়ে সব উঠে পড়েছে। হ্যাঁ, ডান দিকে বাম, বাম দিকে বাম, সামনে লাল, পিছনে লাল, চারিদিকে লাল আর লাল। হ্যাঁ, ঘুম তোমার হারাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, ন্যায় কথা বললে হ্যাঁ ইব্রাহিম পীর সাহেব দোষী। হ্যাঁ, ন্যায় কথা বললে বহুত রকম গলা নকল করে চারিদিকে ছাড়ছো, ও ছেড়ে কিছু হবে না, কলা হবে। হ্যাঁ, ফুরফুরায় যে লোক ঝড়ের মধ্যে আসছে, আসবে, মাঝে মাঝে এসে দেখেছো কি বুঝলে কি চলছে, তোমরা রুখতে পারবে না, বুঝলে না? পথে এসব করে কিছু হবে না। কোটি কোটি মানুষ তারা ফুরফুরা ভক্ত আসছে। তুমি গালাগালি যে করেছো, ফুরফুরার পীর সাহেবদের মুরিদ ভক্ত, যত ফুরফুরার পীর সাহেবদের মুরিদ ভক্ত, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, ভীম, বাঁকুড়া, মেদিনীপুর, সব পীর সাহেব ফুরফুরা দাদা পীরের ভক্ত। আর তুমি সেই ছোট হুজুর, পাঁচ হুজুর দাদা পীরকে গালাগালি করেছো, তার বংশধরকে মা তুলে বাপ তুলে গালাগালি করেছো। এই মুরিদদের, তারা মুরিদ, তাদের অন্তরে লেগেছে, তারা বলে এই জবাব কিন্তু এই মুরিদরা ফুরফুরা দাদা পীরের মুরিদ আগামী বছরে দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নিও। হ্যাঁ, তোমার রুকার ক্ষমতা নেই, তুমি চেষ্টা করো রুকার, ইনশাল্লাহ তার জবাব আগামী ইলেকশনে দিয়ে দেবে।
তার অশান্তি করে এমন কি হলো?
আগে ছিল আইএসএফের ভিতরে থেকে অনেক কিছু কথা বলেছিল, পাশে দাঁড়িয়ে সবই ছিল, কি বুঝলেন? আমার হয়তো ভাইপোকে বুঝিয়ে বাজিয়ে ডেকে নিয়ে গেছে, যেতে পারে সেখানে, আমি বেশি কিছু বলতে চাইছি না, দুটি আমার ভাইপো তো, তবে আসল কথা নাই বলে দিছি আপনাকে, কি বুঝলেন? অতএব কাঁটা দিয়ে কাঁটা তুলবে, ও লাগাতে চাইছে অন্যদিকে, সেটা আমরা জানি। ওতে কিন্তু বাংলার মানুষ ধরে ফেলবে, ওতে চিঁড়ে ভিজবে না ইনশাল্লাহ। হ্যাঁ,
তৃণমূলের ইফতারি খেয়ে বিপদ হলো নাকি? সেখানে মমতা ব্যানার্জি এসে একটা বিপদ।
আর তো ইফতারটা করতে এসে অন্য কারণ, ফুরফুরায় পীর সাহেবদের নিয়ে ইফতার করা কারণটা কি? হঠাৎ থেকে গেল কেন ইফতার করা? উনি তো ইফতার তো অন্য ব্যাপার, ছোলা ভাজা খা, এটা খা, ওরা ইফতার করা, মসজিদে যে এই ঈদগাহে যে যে নামাজের গোড়ায় যে হাজির হয়ে যাচ্ছে, মাথায় রুমাল দিয়ে একদম ঈদগাহের ময়দানে কলকাতা রেড রোডে যে হাজির হয়ে যাচ্ছে, এটা মসজিদ ইফতার করছে ফুটবে, এটা একমাত্র মুসলমানদেরকে ধোঁকা দিয়ে ভোটটা টানার জন্য। এটা কৌশলটা অন্য, এটা দ্বিচারিতা। হ্যাঁ, যেটা ধর্মের কাজ করবে তো, হ্যাঁ, যেটা ধর্মের কাজ করবে, হ্যাঁ, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, কোরআন পাকে বলছে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তুমি তোমার ধর্মে দাঁড়িয়ে তুমি প্রচার করো, ভোট চাও, আমি আমার ধর্মে দাঁড়িয়ে আমি প্রচার করবো, ভোট লোবো। হ্যাঁ, দ্বিচারিতা করে, ধোঁকা মেরে ভোট লোবো কেন? হ্যাঁ, এটা হিন্দু ভাইরা কি বুঝতে পারছে না, না মুসলমানরা বুঝতে পারছে না? ওই দ্বিচারিতা আজ চলবে না। ওই বিজেপির ভয় দেখিয়ে ভোট টানবে, ওই জুজুর ভয় দেখিয়ে ভোট টানবে, আর জুজুরও ভয় চলছে না, আর বিজেপিরও ভয় চলছে না, ওতে চিড়ে ভিজবে না। যত রকমই উল্টো পাল্টা তোমার বকাবকি করো, ইনশাল্লাহ বাংলার মানুষের জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে।
কিন্তু
মহিলা তো মসজিদে নামাজ পড়তে যাই না, মহিলারা ঘরে নামাজ পড়ে। ইনি হ্যাঁ, উনি মহিলা হিসাবে মহিলাদের বাড়ি বাড়ি যেতে পারে ভোট চাওয়ার জন্যে, তা বলে যে মাথায় টুপি দিয়ে রেড রোডে যে হ্যাঁ ঈদগার ময়দানে যে হাজির হয়ে ভোট টানা যে, এটা তো উচিত নয়।
মমতা ব্যানার্জি তো মহিলা।
কি বুঝলেন? এটা তো আমরা ভালো বুঝি নাকি? হ্যাঁ, এ তো হবে না। এ বাংলারা ধরে ফেলে তোমরা দ্বিচারিতা। মৌলী সাহেবরা কি বলবে, মুখ খোলার ক্ষমতা নেই তো। যদি ইমাম ভাতা বন্ধ হয়ে যায়, ইমাম ভাতাটা বন্ধ করে দেয়, যা বলছে মাথা করে চুপ করে শুনছে, সব তো বিকিয়ে গেছে, কি বুঝলেন? আর যেগুনি পাচাটা দলদাস, কি বুঝলেন, তাদের ঘরেতে নিয়ে যে হাজির করবে। যারা দলদাস নাই, পাচাটা নেই, তারা কোনোদিন যাবে না, এটা মনে রেখে দেবেন, তাদের দাম আছে। আমি এটা বলতে চাই, আমি মুসলমান হিসাবে আমার ধর্মের পোশাকটা আমার কাছে থাকবে। আমি আমার ধর্মের পোশাক নিয়ে আমি পার্লামেন্টে যাব, সমস্ত জায়গায় যাব। আমি আমার ধর্মের পোশাকটা হ্যাঁ খুলে দিয়ে আমি ওই পার্লামেন্টের নেতাগিরি করাটা আমার দ্বারা উচিত হবে না, এটাই বলতে চাই।